আমাদের মতো এত সমাজ সংস্কার, এত সামাজিক উন্নয়ন, এত মানবিক উন্নয়ন সারা পৃথিবীতে কেউ করতে পারেনি, আমরা গর্বিত। আর একটা হচ্ছে ঠুটো জগন্নাথ কেন্দ্রীয় সরকার। ঠুটো জগন্নাথ মানে আমি জগন্নাথ দেবের কথা বলছি না, রাজনৈতিক ঠুটো। বাক্সটা একদিন হয়ে যাবে ফুটো। বলে বেড়াচ্ছে ঘর ঘর মে জল দে রহা হ্যায়, কাহা সে কিধার সে। আপনারা জানেন বাড়িতে বাড়িতে যে জল পৌঁছানোর কাজ চলছে, কাজটা কে করে? আমরা করি। জমিটা টাকা দিয়ে কে কেনে? আমরা কিনি। পাইপ জলের জমিটা আমরা কিনি আমাদের টাকা দিয়ে। মেনটেনেন্স কে করে? আমরা করি। মাছের তেলে মাছ ভাজা, এখান থেকে জিএসটি ট্যাক্সে আমাদের টাকা তুলে নিয়ে যাচ্ছে। পঁচাত্তর ভাগ আমরা খরচা করছি আর পঁচিশ ভাগ খরচ করে বলছে তাও সেটা আমাদের টাকা। যে घर घर में जल दे रहा है, पर जल तो आप नहीं दे रहा है। चुनाव का बाद में आप कहाँ जाओगे ये आप लोग सोचिए। झूठा बताने से नहीं होगा, फायदा नहीं होगा। আগের বার বলেছিল পনেরো লক্ষ টাকা করে সবাইকে দিয়ে দেবো, তারপরে দেখলেন গ্যাসের দাম হু হু করে বেড়ে গেল। বিনা পয়সার চাল ফুটছে, হাজার কোটি টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। এই তো দেশের হাল। কিছু রাজনৈতিক দল আছে, কাজ নেই কর্ম নেই, নেই কাজ তো কই ভাজ। রোজ টেলিভিশন খুললে ভালো করে পাউডার টাউডার মেখে মেয়েরা লিপস্টিক লাগায় আমি শুনেছি, ছেলেরাও লিপস্টিক লাগায়, এটা তো আগে জানতাম না। ভাড়া করে সেজে গুজে বসছে আর বসে বলছে ওই রাস্তাটা খারাপ, এই জায়গাটা খারাপ, চোখে দেখো না কানা। যখন রেল রোজ অ্যাক্সিডেন্ট করছে, লোক মারছে, তখন কোথায় থাকো? যখন জিনিসের দাম বাড়ে কোথায় থাকো? যখন ছাত্র হত্যা হয় কোথায় থাকো? যখন সংখ্যালঘুদের পিটিয়ে হত্যা করে কোথায় থাকো? একশো দিনের কাজ করার পরেও সাত হাজার কোটি টাকা দাওনি, গরিব মানুষের মুখ ভাত মেরেছ। আমাকে বলছে টাকা দেবো না, আমি বললাম কেন?
বলে সব জায়গায় গেরুয়া রং করতে হবে। আমি বললাম সাধু সন্তরা গেরুয়া পরেন, আপনারা কোন সাধু? আপনারা সাধু কোথায়? আপনারা তো বিধু, আপনারা সাধু না, শুধু মানুষকে বিকতে জানেন। কোথায় দিই না, সবটাই দিই। এরপরেও যদি আপনারা আমাকে ভুল বোঝেন, আমার প্রতি রাগ থাকে, দুঃখ থাকে, মনে রাখবেন লোকালি কেউ কেউ কোনো ভুল ত্রুটি করতে পারে, দুয়ারে সরকারে গিয়ে সামলে নিন। বারোই জানুয়ারি বারোই ফেব্রুয়ারি পর্যন্ত পোলিং স্টেশনে স্টেশনে অফিসাররা যাবে। যদি এখনো কাউ কেউ কোনোভাবে বঞ্চিত হয়ে থাকেন, গিয়ে নাম লেখান, আমরা পরেরটা দেখে নেব।